অ্যাসপিরেন্ট আছে এবং মেডিকেল ভর্তি পরীক্ষা দিব, তোমাদের মধ্যে এরকম অনেকে আছো যাদের প্রিপারেশন আসলে এইট্টি মার্ক পাওয়ার মতো, মানে মুদ্রা মুদ্রা কথা তোমাদের চান্স পাওয়ার মতো প্রিপারেশন। তো ভাইয়া চান্স পাওয়ার মতো প্রিপারেশন থেকে আমি কিভাবে আমার প্রিপারেশন লেভেলটা আরেকটু আপডেট করতে পারি, বা এখন আমার কি করা উচিত, বা আলটিমেটলি সামনে মেডিকেল ভর্তি পরীক্ষায় আমার কিভাবে এক দুই মার্ক একটু হলেও বেশি পাওয়া উচিত, আমি তোমাকে এটা জেনারেলি বলে দিই যে এক দুই মার্ক আসলে কীভাবে পড়া উচিত। বাট তোমার যদি ভাই আগে বেসিক টপিকগুলো পড়া না থাকে তাহলে তুমি এই রাস্তা অবলম্বন করো না। আমি আবার একটু মনে করাই দিই ভাই বেসিক জিনিসগুলো কি ছিল। বেসিক জিনিসগুলো ছিল হচ্ছে আমাদের মেইন বইয়ের এমসিকিউগুলো, মেইন বই পড়া, ইসাক স্যারের বইয়ের এমসিকিউগুলো পড়া, আজিবুর স্যারের বইয়ের এমসিকিউগুলো পড়া এবং ওভারঅল বেসিক জিনিসগুলো শেষ করা, বিগত বছরে মেডিকেল আসা প্রশ্নগুলো পড়া। যদি তোমার এগুলো ভাই শেষ হয়ে থাকে তাহলে আরেকবার পড়বা, আরেকবার যদি শেষ হয়ে থাকে তাহলে আরও একবার পড়বা। যদি তারপরেও ভাইয়া আমি সববার এইগুলো, তাহলে তুমি কথাগুলো শোনো। তাহলে ভাই এগুলো শেষ হয়ে গেলে তুমি চলে যাবা কোচিংয়ের পরীক্ষাতে। তো কোচিংয়ের প্রত্যেকটা পরীক্ষা দিবা এবং তুমি মিনিমাম দুইটা থেকে তিনটা কোচিংয়ে ভর্তি থাকবা এবং ওই কোচিংয়ের মডেল টেস্টগুলো নিয়মিতভাবে দিবা। তো মডেল টেস্ট দেওয়ার ফলে তোমার মধ্যে দেখবা যে আরও কিছু টপিক বাকি আছে যেটা আমি পারি না, কি কি টপিক বাকি আছে ওই জিনিসগুলো তুমি আইডেন্টিফাই করবা এবং ওগুলো আবার বইয়ের ভিতর থেকে পড়বা। তুমি যেহেতু অ্যাজ এ ওইগুলো সবকিছু শেষ মোটামুটি ভালো স্টুডেন্টের কাতারে পড়ো, তাহলে ভাই তোমার মডেল টেস্টে অবশ্যই অবশ্যই এইট্টি প্লাস মার্ক পাওয়া উচিত। আর এইট্টি প্লাস মার্ক না পেলে তাহলে বুঝবা যে তোমার বেসিকে ঘাপলা আছে। তো ওই বেসিকের ঘাপলাগুলো আগে পূরণ করবা, তারপরে আবার মডেল টেস্ট প্রোগ্রামে আসবা, তাহলে পরের প্রসেসর পড়ার দরকার নেই। কিন্তু তোমার যদি eighty plus eighty five plus এরকম মার্ক আসে তাহলে তুমি বেশ কয়েকটা জিনিস এখন দেখবা, বেশ কয়েকটা জিনিস অবলম্বন করবা। ওটার মধ্যে প্রথম যে জিনিসটা ওটা হচ্ছে আমাদের কেমিস্ট্রিতে পঁচিশের মধ্যে আমরা চব্বিশ বা তেইশ মার্ক পাইতে চাই, যার কারণে আমাদের কি করা উচিত, হাজিরি স্যারের বইয়ের এমসিকিউ তো পড়ছি অলরেডি, কবির স্যারের বইয়ের এমসিকিউ নিয়ে বসবো, কবির স্যারের বইয়ের ভিতরে বক্সের কিছু প্রশ্ন পাবো, ওই বক্সের প্রশ্নগুলো আগে সলভ করবো। বক্সের প্রশ্ন সলভ করা হয়ে গেলে বইয়ের ভিতরে বাইরে যে যতগুলো এমসিকিউ আছে ওগুলো আইডেন্টিফাই করবো। এবং ভাইয়া ওই এমসিকিউই তুমি আইডেন্টিফাই করবা যে এমসিকিউটা তুমি পারো না, অর্থাৎ যে এমসিকিউ হাজারি স্যারের বইতে ছিল না, ওই এমসিকিউ আইডেন্টিফাই করে ওইটা তুমি পড়ার চেষ্টা করবে এবং ওইটাই ওই টাইপের পড়াগুলো দেখার চেষ্টা করবা। পরের কথা হচ্ছে কবির স্যারের বইয়ের ভাইয়া ভিতরে কি কিছু পড়বো না, ভিতরে ভাইয়া তখনই পড়বা যখন তোমার এমসিকিউ শেষ হয়ে যাবে, তারপরে তুমি ভিতরে যত পারো পড়ো, সমস্যা নেই। পরে কথায় আসি, পরে জুলজিতে কি করব। এবার যেহেতু আমাদের দুইটা স্ট্রং পয়েন্ট, মানে দুই জায়গাতে প্রশ্ন হওয়ার মানে কঠিন হওয়ার সম্ভাবনা বেশি, কেমিস্ট্রিতে আর জুলজিতে। তো জুলজি এক বিন্দু ল্যাকিংস রাখা যাবে না, হান্ড্রেডে হান্ড্রেড প্রিপারেশন রাখা লাগবে জুলজিতে, যেন টিচার যেখান থেকে যেভাবে মন চায় এভাবে পরীক্ষায় প্রশ্ন দিলে আমি যেন পারি। এবং এটাও যেন মাথায় থাকে টিচার যদি ইচ্ছাকৃতভাবে অনেক কঠিন প্রশ্ন করছে জুলজি দুইটা তিনটা, ওই প্রশ্নটা যে আমার স্কিপ করতে হবে এটাও যেন আমার মাথায় থাকে। কারণ এই প্রশ্ন নিয়ে তো আমরা এই মডেল টেস্ট প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল তো এটা, যে কোন প্রশ্ন তোমার দেখাইতে হবে, কোন প্রশ্ন তোমার স্কিপ করতে হবে। তো তুমি এই বিষয়ে আশা করি ভালো মতো অবগত, কিন্তু প্রশ্নটা বইয়ের ভিতর থেকে আসছে কিন্তু কই থেকে আসছে ওইটা পারি নাই, তাহলে কিন্তু হইলো না। তাহলে ওইটা জানার জন্য আমাদের অবশ্যই ভাই এখানে মেডিটিক্সের সাহায্য নিতে হবে, যেখানে অন্যান্য বইয়ের সকল ইনফরমেশনগুলো দেওয়া, মেডিটিক্স সাথে রাখবা এবং মাজেদা ম্যাডামের বইটা সাথে রাখবা, কারণ মাজেদা ম্যাডামের বইতে বিভিন্ন ধরনের টপিকের ইলাবোরেশন দেওয়া, অনেক টাইপের কথাবার্তা এক্সট্রা দেওয়া, ওইটা নিয়ে তুমি বসবা। তোমার যেহেতু হাজারি স্যার সরি তোমার যেহেতু ভাইয়া আজমল স্যারের বই ভালো মতো পড়া হয়ে গেছে, তাহলে তোমার এই বই পড়তে কোনো সমস্যা হবে না। এক্সট্রা টপিকগুলো, এক্সট্রা জিনিসগুলো তুমি বই খুললেই খুঁজে পাবা যে এটা এক্সট্রা টপিক। আর পাশে তো তোমার মেডিটিক্স আছেই, ইচ্ছা মানে মেডিটিক্স পাশে রেখে মাজেদা ম্যামের বইটা পাশে রেখে সুন্দর মতো একটা জুলজির বেটার প্রিপারেশন নেওয়া যায়। আবারও মনে করাই দেয় এটা কিন্তু সবার জন্য না, আবার এগুলা সাধারণ পোলাপানরা ভাই এগুলা সলভ মানে ফলো করতে যায় না। আবারও বলে দিতেছি, সতর্কবাণী দিতেছি, এটা দরকার নেই তোমার সাধারণ স্টুডেন্ট যদি হয়ে থাকো, তুমি যদি একটা চান্স পাইতে যাও জাস্ট, এটা আমরা তাদের ক্ষেত্রেই বলতেছি যাদের উপরের স্টেপসগুলো সবকিছু ক্লিয়ার। বড় কথা ভাইয়া, ইংলিশের একটা সলিড প্রিপারেশন লাগবে। ফর that reason আমাদের ইংলিশের ধরে নেই তোমার মোটামুটি অলমোস্ট সব বিসিএস এর, মেডিকেলের, ডেন্টালের, ঢাকা ইউনিভার্সিটির, অন্য ভার্সিটির প্রশ্ন শেষ, সমস্যা নাই। তুমি আবারও ওইটাই প্র্যাকটিস করবা এবং মাস্টার বই থেকে প্র্যাকটিস করলে তো অনেক ভালো। টপিক ওয়াইজ যদি তোমার কোনো দুর্বলতা থাকে টপিক ওয়াইজ সলভ করতে পারো, মাস্টার বই না পড়লেও কোনো সমস্যা নাই। তুমি প্রিভিয়াস এর কোশ্চেন ব্যাংক অনুযায়ী যদি তুমি আগাও লাস্ট মুহূর্তে, তাহলে একটা বেটার প্রিপারেশন হবে। জিকের বেলায় আসি ভাইয়া, জিকেতে আমরা তো মোটামুটি লেভেলের প্রিপারেশন একটা নিছি, স্পেশালি যারা সেকেন্ড টাইমার আছে তারাও ভালো প্রিপারেশন নিছি জিকেতে। বাট ব্যাপার হচ্ছে ভাইয়া মানবিক গুণাবলী, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলোতে করবোটা কি? মানবিক গুণাবলী কারেন্ট অ্যাফেয়ার্সে করার জন্য তুমি ভাইয়া কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারো। কোথায় যেন দিছিলাম, আচ্ছা তুমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারো। ওই কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে দেখবা যে অনেক ইম্পর্টেন্ট টপিকগুলো দেওয়া আছে এবং তোমার এই কোচিং থেকে কিছু বইও দিবে, ওই বইগুলোর মধ্যে মানবিক গুণাবলী, রিসেন্ট ঘটনা কি কি হয়েছে না হয়েছে ওই রিলেটেড প্রশ্ন ভাবা। এবং তুমি যখন ফাইনাল মডেল টেস্ট দিবাই তখন তো তোমার অলরেডি অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন জানা হয়েই যাবে সাধারণ জ্ঞানে। তো ওভারঅল মুদ্রা কথা, মূল প্রিপারেশনের জায়গা হচ্ছে আমাদের এখানে, যে আমরা বইয়ের ভিতরে আর কয়েকটা ইনফরমেশন একটু যদি বেশি জানতে পারি, আমরা যদি জাস্ট মডেল টেস্ট প্রোগ্রামগুলো নিয়মিতভাবে দিতে পারি, মডেল টেস্টগুলোই যদি আরও একটু অ্যানালাইসিস করে দিতে পারি, আর মেইন পরীক্ষার হলে যদি প্রিভিয়াস এর প্রশ্ন বেসিক প্রশ্নগুলো ঠিক রেখে আরও কিছু এক্সট্রা প্রশ্ন পাইতে পারি, তাহলে কিন্তু তোমার ইজিলি পরীক্ষার হলে ভাই আশি বেশি মার্ক তোলা পসিবল হবে তুমি যদি এই পদ্ধতি অবলম্বন করো। আর অবশ্যই মেডিকেল একটা চান্স হবে। তো আবারও একই কথাই বলি, আগে কিন্তু ভাই চান্স পাইতে হবে, তারপরে তোমার র্যাঙ্ক উপরে দিকে আনা বা তারপরে তোমার এক্সট্রা টপিকগুলো পারা। তো তুমি যখন আগে পাইরা যাবা, মানে তুমি বুঝে যাবা যে পরীক্ষার হলে যে আমি আসলে ভাইয়া চান্স পাওয়ার মতো পরীক্ষা অলরেডি দিয়ে ফেলছি, বাকি স্টুডেন্টরা এরকম ভাবে দেয় নাই, ফার্স্ট রানে অনেকগুলো এমসিকিউ পারছি আমি, পরবর্তী রানে আমি এক্সট্রা টপিকগুলো টাচ করতেছি। আর লাস্ট অফ অল যেটা তোমার Medical admission টেস্টে চান্স পাওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের ম্যাট পারফরমেন্সের মেডিকেল এক্সাম ব্যাচ। তো ম্যাট পারফরমেন্সের মেডিকেল এক্সাম ব্যাচে আমরা ওই যে যে পরীক্ষার কথা বলছি ওই পরীক্ষা মতোই অহরহ পরীক্ষা আছে, এখানে লাইভ এক্সাম আছে বত্রিশটা এবং আমাদের সামনে বিশ নভেম্বর থেকে শুরু হচ্ছে, এবং প্র্যাকটিস এক্সাম আছে হাজারটা। তো হাজারটা প্র্যাকটিস এক্সামের মধ্যে তোমার প্রিপারেশন যদি টপ নচ হয়ে থাকে, তোমার আর ভাই পড়ার কিছু দরকার নেই, তুমি জাস্ট কোচিংয়ে যাই পরীক্ষা দাও, আমাদের অনলাইনে পরীক্ষা দাও। আমাদের অনলাইনে পরীক্ষা না দিলেও কোনো সমস্যা নেই, আরও কোনো অন্যান্য অনলাইনে অনেক প্ল্যাটফর্মে অনেক ভালো পরীক্ষা হয়, তাদের পরীক্ষা দাও, কিন্তু পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে সলভ করো এবং বোঝার চেষ্টা করো তোমার ল্যাকিংসটা কোথায়।